সাব্রুম প্রেস ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারী আমি কি ভুলিতে পারি? একুশে ফেব্রুয়ারী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। প্রতি বছরের মতো এবছরও দক্ষিণ ত্রিপুরার প্রান্তিক সীমান্তবর্তী মহকুমা সাব্রুম প্রেস ক্লাবের উদ্যোগে সাব্রুমে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয় প্রেস ক্লাব প্রাঙ্গণে। এদিন বেলা এগারোটায় সাব্রুম প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে শুরু হয় সুদৃশ্য র্যালি। র্যালিটি সাব্রুম শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। সাব্রুম প্রেস ক্লাবের সামনে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শহীদ বেদিতে মাল্যদান করেন সাব্রুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দি, কবি সাহিত্যিক দীপক দাস, আইনজীবী আপন দত্ত, এসডিপিও সাব্রুম নিত্যানন্দ সরকার, ত্রিপুরার বিশিষ্ট কবি সাহিত্যিক ইন্দ্রজিৎ চন্দ্র, সাব্রুম প্রেস ক্লাবের সম্পাদক অচিন চৌধুরী সহ প্রেস ক্লাবের আরও অন্যান্য সদস্যরা। এছাড়া অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। Bureau report, Navin Tripura.
নানা আনুষ্ঠানিকের মাধ্যমে প্রতিপালিত হচ্ছে এবং বরাবরই আগেও হয়েছে, এখনও হচ্ছে। এত সত্ত্বেও একটা জিনিস পরিলক্ষিত হয় যে যারাই আমরা
যাচ্ছে যে আমরা জন্মিবার পরে যে ভাষায় কথা বলেছিলাম, আজকে সেই ভাষাকে আমরা জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে যে নিয়ে গেছে যারা, তাদেরকে স্মরণ করে, মাকে স্মরণ করে আজকে একটা দিন, যে দিনকে আমরা স্মরণ করতে পারি। উনিশশো বাহান্ন সালে যেদিন।
উপর পুলিশের অকথ্য অত্যাচার এবং গুলিতে রাজরাস্তা রক্তাক্ত হয়েছিল, সেই শহীদদের আমরা আজকে সম্মান করি শ্রদ্ধার সাথে। এটা সত্যি বেদনাদায়ক। কত মায়ের কোল খালি হয়েছে ওই সময়, কত মা তার যন্ত্রণা বুকে নিয়ে দিন কাটিয়েছে, হয়তো আজকে তারা নেই।
উড়ে যায় কত পাখি, এক গান তিন কথা কে বলে কোনো কথা। শত শত গান শুনি, শত শত গা কথা, তবু থাকে কিছু যেন বাকি আমার এই মাতৃভাষা। নমস্কার।
বাংলা ভাষা আজকে আমরা স্বীকৃতি পেয়েছি, বাংলা ভাষা নিয়ে আমরা আন্দোলন করছি, করে করার ফলে আমরা স্বীকৃতি পেয়েছি যে আজকে মাতৃদিবস আমরা বাংলা ভাষাকে আমরা মানব। কিন্তু বিশ্বে তো অনেক ভাষাই আছে, প্রত্যেকেরই মাতৃভাষা, প্রত্যেকেরই এক একটা জাতির এক একটা জাতির মাতৃভাষা থাকে এবং মা, ছেলে মেয়ে যারা আমরা জন্ম নেওয়ার পরে আমরা যেই ভাষায় প্রথম আমরা বড় হই, তার যে মাতৃভাষা তাকে সবাই শ্রদ্ধা করা উচিত। তো আমরা আশা করব যে আগামী দিনে আমাদের যে ভাষা আন্দোলনের যে ফল, রেজাল্ট, এটা আমরা ভোগ করছি, এটা আরো সুন্দরভাবে আমরা।